সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর। সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে সরকার। অক্টোবরের মধ্যে আসছে নতুন নামে। এতে করে কার লাভ আর কার ক্ষতি হবে, সংশ্লিষ্ট ব্যাংক কর্মীদের চাকুরির কি হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, গ্রাহকদের টাকার কি হবে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে সরকার। অক্টোবরের মধ্যে আসছে নতুন নামে। এই শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। পত্রিকায় বলা হচ্ছে, সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন প্রণীত ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের আওতায় এ পদক্ষেপকে বাংলাদেশের ব্যাংক খাতের ইতিহাসে সবচেয়ে বড় পুনর্গঠন উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তবে সরকারের এই উদ্যোগে আপত্তি জানিয়েছে সোশ্যাল ইসলামিক ব্যাংক এসআইবিএল ও এক্সিম ব্যাংক। ব্যাংক দুটি ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে। মূলধন ঘাটতি ও সরকারি সহায়তা। একীভূত ব্যাংক প্রতিষ্ঠায় প্রাথমিকভাবে প্রয়োজন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন। এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা সরবরাহ করবে সরকার, আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক তহবিল ও আমানত রূপান্তরের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। সরকার চাইছে এক থেকে দেড় মাসের মধ্যে একীভূতকরণের কার্যক্রম শেষ করতে। এজন্য বাংলাদেশ ব্যাংক সময়ভিত্তিক কর্মসূচি চূড়ান্ত করে ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমদের নেতৃত্বে একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে। এই কমিটিতে অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিদের রাখা হয়েছে। নতুন ব্যাংকের সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, একীভূত ব্যাংকটি লাভজনক হওয়ার পর সরকারের শেয়ার ধাপে ধাপে বেসরকারি খাতে ছাড়বে। বড় অঙ্কের আমানতকারীদের শেয়ার কেনার প্রস্তাব দেওয়া হবে, তবে ছোট আমানতকারীরা চাইলে তাদের টাকা তুলতে পারবেন। একীভূত হওয়ার তালিকায় রয়েছে First Security Islamic Bank, Union Bank, Global Islamic Bank, Social Islamic Bank S I B L ও এক্সিম ব্যাংক। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামিক ব্যাংক ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে সম্মতি দিয়েছে। তবে এক্সিম ব্যাংক ও এসআইবিএল ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে। এ বিষয়ে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন জানিয়েছেন, দুই বছর সময় পেলে আমরা ঘুরে দাঁড়াতে পারব। ইতোমধ্যে খেলাপি ঋণ আদায় কার্যক্রম শুরু করেছি। অন্যদিকে সোশ্যাল ইসলামিক ব্যাংক লিমিটেডের উদ্যোক্তা শেয়ারধারীরা ব্যাংকটিকে অন্য কোনো ব্যাংকের সঙ্গে একীভূত না করার দাবি জানিয়েছেন। তাদের দাবি, এসআইবিএল এর ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্ব উদ্যোক্তা শেয়ারধারীদের হাতে ফিরিয়ে দিতে হবে। গতকাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসআইবিএল এর উদ্যোক্তা শেয়ারধারী, সাধারণ বিনিয়োগকারী ও গ্রাহকরা এই দাবি জানান।
লিখিত বক্তব্য পাঠ করেন এসআইবিএল এর প্রতিষ্ঠাকালীন উদ্যোক্তা পরিচালক ও সাবেক চেয়ারম্যান রেজাউল হক। তিনি বলেন, এসআইবিএল প্রতিষ্ঠার পর থেকেই শরিয়া ভিত্তিক ব্যাংকিং খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। কিন্তু দুই হাজার সতেরো সালে এস আলম গ্রুপ জোরপূর্বক ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে ব্যাংকটি আর্থিক সংকটে পড়ে। গত রবিবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারক ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ভার্চুয়ালি যুক্ত হন। ডেপুটি গভর্নর কবির আহমেদ বলেন, একীভূতকরণই একমাত্র কার্যকর পথ, পাশাপাশি ব্যাংক কর্মীদের চাকুরিও নিরাপদ থাকবে। গভর্নর আহসান এইচ মনসুরও বিভিন্ন সভায় জোরালোভাবে বলেছেন, ব্যাংক একীভূত হবেই, এ নিয়ে আতঙ্কের কিছু নেই, আমানতকারীদের অর্থ নিরাপদ থাকবে, সরকারের দায়িত্ব নেবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।